আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এইভাবে সালাম করে পায়ে হাত দিয়া সালাম কর।
ও, হ, হ।
বাইচা থাকো, বাইচা থাকো, ভালো থাকো। তুই তো আমার বিপদে ফেলাই দিলি রে জালাল।
কি কোন কাকা, আমি আপনার বিপদে ফেলাই দিলাম মানে?
বিপদে ফেলাস নাই, নতুন বউর মুখ দেখাইলি, কিছু না কিছু তো ওই মুখ দেখে দেওয়া লাগে নাকি? আমি তোকে খালি হাতে আইছি। হুম, বউ, তুমি কইলে আমার কাছে উপহার পাওনা রইলে, আমি যে কোনো সময় এসে তোমার উপহার দিয়ে যাবো।
কাকা, কোনো উপহার দেওয়া লাগবে না, আপনি শুধু আমাদের জন্য দোয়া করবেন।
আরে দোয়া করুম না মানে কি, দোয়া করুম রে পাগলা, সাথে উপহারও দিব।
আরে খাড়াই আছিস কে, যা ঘরে যা, কিছু একটা আন।
সারা বৌমা, তোমার কিছু আনন্দ লাগবো না, আমি আরেকদিন এসে খেয়ে যাবো।
সে কি কথা কন কাকা, আপনি প্রথমবার বাড়িতে এলেন, খালি মুখে বিদায় হবেন।
এই জালাল, তোরা কি কইলাম? তোর কইছি না আমার হাতে সময় নাই, আরেকদিন এসে খাই যাবো নে, বুঝলি? কিন্তু বউ, তুমি কইলে উপহার পাওনা রইলে, বুঝছো কি কইছি? দালাল, খালি বউরে সময় দিস না, আমার একটু সময় দিস.
মানে?
মানে আমার গাড়ির সময় দিস আর কি বলতে কি কইছি?